হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আজকে আমরা দেখবো একদমই আনকমন কিছু গজ কাপড়। এগুলো খুবই ইউনিক আর এগুলো কাপড় হিসেবে দামটা থাকবে একদমই অফারে। আমাদের সাথে আছে আরমান ভাইয়া, কি দেখাবেন এটা?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে রাহিমণি থেকে দেখো বেস্ট একটা কালেকশন, এটা থাকবে সিল্কের উপর, পেপার সিল্কের।
পেপার সিল্ক, তাই না? পেপার সিল্ক তো সবসময় দামি একটা কালেকশন, তার উপরে কাজ করা এবং খুবই কোয়ালিটি সম্পন্ন একটা কাপড় হবে এটা।
দেখেন আপু বলেছিল সবাই একটা দামি কালেকশন এটা। দেখেন
এটা শাড়ি বা আপনারা হচ্ছে গাউন বা স্কার্ট যে কোনো কিছুর জন্য খুবই কোয়ালিটি সম্পন্ন এবং মানে খুবই সুন্দর, এক কথায় মানে গর্জিয়াস, অল্প দামের মধ্যে গর্জিয়াস সবই করতে পারবেন,
এটা জামা, শাড়ি, গাউন, লেহেঙ্গা, সারারা, গারারা থেকে শুরু করে সব ধরনের ড্রেসই তৈরি করতে পারবেন। এটা কিন্তু মাল্টি কালার থাকতেছে, আর এটা বড়টা থাকতেছে ফুল 2.5 হাত বড় থাকতেছে, যেটা ইচ্ছে সেটাই তৈরি করতে পারবেন। শুধু শাড়ি যদি জন্য যদি নেন, শুধু নিবেন আর পরবেন, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা।
করবেন।
দেখেন এই যে রেড কালারটা দেখেন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। পুরো ভিডিওটা দেখবেন। অনেক আপু আসে করে কি প্রথমে দুই একটা কালার দেখে বলে কি ভিডিও কলে মানে দেখার চেষ্টা করছে, ভাই একটু ভিডিও করে দেখা যাবে? অবশ্যই দেখা যাবে, আপনি যেটা নেবেন সেটাই শুধু ভিডিও করে দেখা যাবে। ভাই এটা নিবো আমি, ভিডিও করে দেখা যাবে কিনা অবশ্যই দেখাই দিব আমরা।
যেইটা ভিডিও কলে ভাইয়া দেখায় দিবে। আচ্ছা,
আপনি অর্ডার করবেন সেটা আপনি কাপড় আপনাকে দেখাবো না, কারণ কি অনেকে বলে যে ভাই একটা দেখে যে কালার আছে না। অবশ্যই ভিডিওতে আমাদের পুরো ডিটেলস বলা থাকে, যারা নেবেন পুরো ভিডিওটা দেখবেন একটু দয়া করে, তাহলে এগুলো দেখতে পারবেন।
দেখে তারপরে অর্ডার করবেন। হ্যাঁ, এবং কাজগুলো একদম পিটানো, কিন্তু
হ্যাঁ, এটা কিন্তু পিটানো কাজ, মাল্টি সুতার কাজ করা এটা কিন্তু। আর এটা গসটা দেখবেন সাদা কালার নাই, আর অল্প আছে, হয়তো দুই তিনজন কাস্টমারই নিতে পারবে। কিন্তু দেখেন সাদাটা
সাদা কালারের পরিমাণ কিন্তু কম আছে, একটু দ্রুত অর্ডার করবেন। এটা আজকে গজ কেমন থাকবে ভাইয়া দাম?
আপু, এটা গসটা থাকবে মাত্র 150 টাকা গজ থাকবে, অনলি 150। উড়া ধরে অফার থাকবে একদম।
150।
হ্যাঁ, একদম মাথা নষ্ট করে অফার থাকবে এক কালার।
এগুলো তো এক কালারই 150 ভাইয়া, সেখানে আপনারা কাজ করা এগুলো দিয়ে দিচ্ছেন 150 টাকা পার গজে,
আমি জানি, এই যে দেখছেন আপু জানে কিন্তু দেখেন, কারণ আপু রিকোয়েস্ট করছেন, আপু বলছে কম রাখবো না, এটা অবশ্যই কোনো কথা হয়, এটা আপু বলছে আপুকে রাখতেই হবে।
অনেক কম। দেখেন
এটা মাত্র 150 টাকা পার গজ থাকতেছে কিন্তু। এটা দেখেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, একদম হোম ডেলিভারি, তাও ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে নিতে পারবেন কিন্তু।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারি।
দেখেন একটার থেকে একটা বেশি সুন্দর কিন্তু, প্রত্যেকটা ডিজাইনই ইউনিক ইউনিক ডিজাইন, কোনটা ছেড়ে কোনটা নেবেন যার যতটুকু প্রয়োজন, কিন্তু সর্বনিম্ন 2 গজ থেকে নিতে হবে।
কোনটা ছেড়ে কোনটা নেবেন দেখেন সবই সুন্দর।
মানে যার যতটুকু, অনেকে বলে ভাই 2 গজ কি নেওয়া যাবে, অবশ্যই নেওয়া যাবে, 2 গজ, 4 গজ, 10 গজ, 20 গজ, যার যতটুকু প্রয়োজন নিতে পারবেন। মাত্র 150 টাকা গজ থাকছে। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকে ওটা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, ওই নাম্বারে যোগাযোগ করে এই কালেকশনগুলো নিতে পারবেন।
অনলি 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন।
কিন্তু
তাই বলবো মিস করতে না চাইলে দ্রুত অর্ডার করে ফেলেন। যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
আল্লাহর রহমতে যেটা দেখবেন সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই কিন্তু দেখেন। কারণ কি আপু অনেক কষ্ট করে অনেক ভালোভাবে ভিডিও করে দেখা, প্রত্যেকটা ডিজাইন বা কালেকশন বা কাপড় প্রত্যেকটা কালার কাছ থেকে দেখা, যাতে আপনারা সবাই বুঝতে পারেন। কিন্তু গজ আবারও বলে দিই, মাত্র 150 টাকা পার গজ থাকতেছে কিন্তু দেখেন।
অনলি 150 টাকা পার গজ থাকবে, যেই নেবেন দ্রুত অর্ডার করেন শুধু।
আল্লাহর রহমতে যেটা দেখবেন সেটাই পাবেন, যদি না পান সেটা রিটার্ন করে দিবেন, সমস্যা নাই।
হ্যাঁ, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
ডেলিভারি চার্জ তো দেওয়া লাগতেছে না, আপনার ডেলিভারি চার্জ কাপড় হাতে পাওয়ার পরে দিবেন, সমস্যা নেই। যে দেখেন গজ আবারও বলে দিচ্ছি মাত্র 150 টাকা গজ থাকতেছে। এই দেখেন একটার থেকে আরেকটা বেশি সুন্দর, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর কালার। যে বেবি পিঙ্ক তো সবারই পছন্দ, বেবি পিঙ্ক না তো মানে মিডিয়াম পিঙ্ক কালার, এটা কিন্তু সবারই পছন্দ, ম্যাজেন্ডা পিঙ্ক কালার।
ম্যাজেন
মেরুনটা এটা আবার ডিজাইনটা আলাদা এইটুকুই আছে। এটার আগে ভিডিওতে দিয়েছিলাম, একজন কাস্টমারই নিচে 15 গজ আর একজন 20 গজ কাপড় অল্প একটু আছে না, এটা যার যতটুকু প্রয়োজন নিতে পারবেন, সমস্যা নেই।
অল্প আছে, দ্রুত অর্ডার করবেন।
এটা দেখেন 150 টাকা গজ থাকতেছে মাত্র।
150, মাত্র 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। আপনাদের জন্য এটা একটা সুবর্ণ সুযোগ, এই সুযোগটা কেউ মিস করবেন না। শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
লাস্ট কালার এটা থাকবে।
এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন। শপের লোকেশন দিয়ে দিব, Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura. Phone number 01909702870। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।